ধরেন আগামী নির্বাচন যদি হয় তখন কি জাতীয় পার্টি, আমরা দেখেছি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মিলে মহাজোট গঠন করেছিল, তো আগামীতে যদি নির্বাচন হয় জাতীয় পার্টি আওয়ামী লীগ কি জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে?
এখনো এগুলো আমরা কোনো ডিসিশন নেইনি, কারণ এখনো তো আমরা নির্বাচন করতে পারবো কিনা এটা নিয়েই তো গবেষণা চলছে অনেক। আওয়ামী লীগ নির্বাচন, তবে এখন আমরা লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছি না।
আপনার কি মনে হয় যে এর আগে যেমন হ্যাঁ না ভোট হয়েছে,
এখন আমাদেরকে সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না, আমাদের জনগণের কাছে যেতে দেওয়া হচ্ছে না, আমরা মিটিং মিছিল করতে পারছি না, আমাদের ভিউজ মানুষকে জানাতে পারছি না। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমাদের মিডিয়া থেকে ব্যাপকভাবে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। মানে মিডিয়াতে নিউজ দেখাতে চায় না, আমাদের চেহারা দেখাতে চায় না, নিউজ দেখালেও নেগেটিভভাবে দেখাতে হয়। অনেক সময় আমাদেরকে সাংবাদিকরাও বলেছে যে ওদের চাকরি থাকে না, এবং ওদের মালিকরা বলেছে আমাদের বিল্ডিং টিল্ডিং ভেঙে ফেলতে পারে, এই ধরনের ভয় করে তারা। তো যাই হোক, মানে মিডিয়াও আমাদেরকে করছে না, সাপোর্ট করছে না, বা সঠিকভাবে আমাদের বিষয়গুলি তুলে ধরছে না, যেটা সবাই, হ্যাঁ, সেলফ সেন্সারশিপ হোক অথবা যে কোনো কারণে হোক, হয়তো তাদের উপরে সে ধরনের প্রেশারও থাকতে পারে, অর্ডারও থাকতে পারে, আমি তো জানি না। তবে এটার কথাটা হলো যে এইসব কারণে আমরা কিন্তু সঠিক অর্থে নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড সেটা আমরা এখনও পাচ্ছি না। আওয়ামী লীগ তো মাঠেই নামতে পারছে না, কাজে আওয়ামী লীগ আমরা এক হবো, আবার নির্বাচন করবো, কবে করবো, আমরা আদতেই বসবাস করতে পারবো কিনা এই দেশে, জীবিত থাকতে পারবো কিনা এই দেশে, এটা নিয়েও এখন পর্যন্ত গবেষণা করা দরকার আছে আমি মনে করি। সময় মানে এখনো সময় শেষ হয়নি, এটা ডিসিশন এখনো হয়নি।
ধরেন একটা নির্বাচন ডিসেম্বরে হোক জুনে হোক একটা ধরেন নির্বাচন হলো, এবং সেই নির্বাচনে যদি আপনাদেরকে অংশগ্রহণ করতে না দেয়া হয় কি করবেন?
না, সেটা কি করবো তখন আমরা সিদ্ধান্ত নিব। তবে নির্বাচন যদি আমাদেরকে বাদ দেওয়া হয় বা অন্যান্য দলকে বাদ দেওয়া হয়, তবে নির্বাচন বর্জনের একটা ডাক দেওয়ার স্বাভাবিক ব্যাপার, এবং সেখানে দেখা যাবে যে বেশিরভাগ লোক হয়তো নির্বাচন তখন ভোটই দিতে যাবে না। এটা হয়েছে। আমরা একটা ষষ্ঠ সংসদ নির্বাচন 90-র পরে 96-এর 15ই ফেব্রুয়ারি একটা নির্বাচন বিএনপি দিয়েছিল, যেখানে ওই নির্বাচন থেকে সবাই বর্জন করেছিল, পরে নির্বাচনটা হয়নি। 2014-তে অনেকেই বর্জন করেছিল, আমরাও বর্জন করেছিলাম। যাই হোক, তারপরে নির্বাচন হয়ে গেছে। কাজে কী হবে এটা বলা মুশকিল, জনগণের পার্টিসিপেশনটা সঠিকভাবে হবে না। তবে এগুলো আজকাল কারচুপি করা যায়, যেটা আমি ওই 2024-এর নির্বাচনের পরে এগুলো ডিটেলভাবে সংসদে বলেছি, ডিটেলভাবে আমি আর্টিকেল লিখেছি বাংলা এবং ইংরেজিতে, সব পেপারে এসছে এটা, যে কী কীভাবে হয়েছে। এটা ওটা করতে পারে, ওটা হয়তো হতে পারে, তবে আমাদের তখন যাতে করে সঠিক নির্বাচন হয় তার দাবি করতে হবে আর কি।
জি, এখন ধরেন আপনারা যদি মানে এরকম হয় যে নির্বাচন বর্জনের কথা আপনি বললেন, তো আপনারা কি কোনো লিডিং ইয়ে নিতে পারেন কিনা, যে কোনো জোট গঠনের ডাক দিতে পারেন কিনা?
শোনো, সবচেয়ে বড় শক্তি হলো জনগণ। জনগণ যেটা চাইবে সেটাই শেষ পর্যন্ত দাঁড়িয়ে যাবে। আমরা হয়তো অনেক কিছুই করতে চাইব, কিন্তু জনগণের সমর্থন পেলে এটা সম্ভব হবে। তবে আমি বিশ্বাস করি যে জনগণ আস্তে আস্তে তাদের অনেক কিছু ভুল ধারণা থেকে এখন ভালো ধারণায় আসছে। আমাদের পার্টি সম্পর্কে অ্যাটলিস্ট অনেকেই বুঝতে পারছেন যে আমাদেরকে কিভাবে বিভিন্নভাবে বঞ্চনা করা হচ্ছে, বঞ্চিত করে এবং বিভিন্নভাবে অত্যাচারিত করা হচ্ছে, আমাদেরকে রীতিমতো জুলুম করা হচ্ছে। তো এই বিষয়গুলিতে আমরা মনে করি যে আমাদের একটা গ্রহণযোগ্যতা বাড়ছে এবং সে কারণে সামনের দিকে বড় ধরনের কোনো রোল যদি প্লে করতে হয়, কোনো বড় ধরনের ভূমিকা রাখতে হয় জাতীয় রাজনীতিতে, আমরা সেদিকে চেষ্টা করবো ইনশাল্লাহ।
এমনিতে ধরেন ভারতের সঙ্গে আপনাদের সুসম্পর্ক আছে, আমেরিকার সঙ্গে সম্পর্কটি কেমন?
সুসম্পর্ক আছে আমাদের সঙ্গে, ভারতের সঙ্গে আছে, আমেরিকার সঙ্গে আছে, আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ভালো সম্পর্ক, অস্ট্রেলিয়ার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক সবার, প্রায় সবার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক বলা যায়। আমি চায়নার সঙ্গে হ্যাঁ খুব ভালো সম্পর্ক, চায়নার সঙ্গে আমার ভালো সম্পর্ক।
চায়না, চায়না। তো এই যে ট্রাম্প প্রশাসন যে সমস্ত অ্যাক্টিভিটি বা মন্তব্য করছে, এবং আমরা দেখলাম আমেরিকা থেকে কয়েকটা প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে, তাদের সঙ্গে আপনাদের কোন রকম কোন আলাপ আলোচনা কোনো কিছু হয়েছে?
না, আগালা আলোচনা সবসময় তারা করতো, সবসময় করেছে। এখন এইবার সরকার যখন আমাদেরকে ওই যে ওনার নিয়োগকর্তা এবং ওনার অভিভাবকরা যখন বাধা দিল, তখন থেকে সরকারিভাবেই এটাকে বোধহয় নিষেধ করে দেওয়া হয়, যার জন্য ওনারা করছেন না। তবে একেবারে আমাদের সঙ্গে কমিউনিকেশন নাই তা নয়, তারা আমাদের খোঁজখবর করেন এবং মোটামুটি আমাদের সম্পর্কে তাদের ধারণা আছে, আমাদের মতামত তারা নিচ্ছেন অনেক ক্ষেত্রেই। এনারা চেষ্টা করছেন আমাদেরকে ওই যে বললাম না, রাজনীতি থেকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য নানানভাবে চেষ্টা করছেন। তো ওইটার প্রক্রিয়াতেই হয়তো সরকারি উদ্যোগে অনেক জায়গায় আমাদের এখন ডাকে না, ডিসি টিসি থেকে ধমক দেয়, আর্মির ফাংশনগুলোতেও আমাদেরকে যেতে দেয় না। সেখানে ওই মানে ওনারা ভয় করে যে যেহেতু ওনারা সর্বোচ্চ ধরনের ক্ষমতার অধিকারী, আমাদের প্রধান উপদেষ্টার ওনারা নিয়োগকর্তা এবং অভিভাবক, কাজেই তাদের মতামতে ওনারা বাইরে যেতে পারেন না এবং তারা এসে যদি আবার আমাদেরকে কিছু করেন, আমরা তো যাই হোক একটা বয়স হয়ে গেছে, মান সম্মান করে মানুষ, তো সম্মান হারাইতে তো ওনারা আমাদের হয়তো সেই জন্যই ডাকানো না, আমরা ওটা ইন্টারেস্টেড না। তবে ওনারা আমাদের সঙ্গে সম্মান করে কথা বলেন, সম্মানের সঙ্গে চলেন, কোনো ব্যাপারে দরকার হলে সম্মানের সঙ্গে আমাদের ব্যবহার করেন। এনাদের মতো তুচ্ছ তাচ্ছিল্য আমাদেরকে কেউই করেনি এ পর্যন্ত। বা রাজনীতিতেও যারা বড় বড় অন্যান্য দলের আছেন, বিএনপি জামাতেরাও আমাদের সঙ্গে খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং ভালো আলাপ আলোচনার সময় সম্মান নিয়েই কথা বলেন।